আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম একটা রেসিপি, সেটা হলো ইলিশ মাছ। তো ইলিশ মাছের রেসিপিটা আপনাদের মাঝে শেয়ার করব। তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো এখানে হচ্ছে আমি ইলিশ মাছ নিয়েছি, আর হচ্ছে এখানে ইলিশ মাছটা রান্না করব সিম আর হচ্ছে ফুলকপি দিয়ে। তো ইলিশ মাছটা আমি আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর এদিকে তরকারিটাও কেটে ধুয়ে নিয়েছি। এখন হচ্ছে রান্না করব। তো রান্না করার জন্য এখানে আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি সরিষার তেল, আর হচ্ছে এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। তো ইলিশ মাছ তো এমনিতেই অনেক মজা একটা মাছ, তো অন্য অন্য মাছের চেয়ে ইলিশ মাছটা কিন্তু অনেক সুস্বাদু। তো এই মাছটা আপনি যদি সিম আর ফুলকপি দিয়ে রান্না করেন এবং কি যে কোনো তরকারি দিয়ে রান্না করে খান, অনেক টেস্টি। তো পেঁয়াজটা হালকা ভাজা পরে হচ্ছে এখানে আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি, আর হচ্ছে জিরা বাটা। তো সব কিছু হচ্ছে বাটা মশলা দিব, পেঁয়াজ বাটা, জিরা বাটা, কিছু পেঁয়াজ হচ্ছে আমি আস্ত মানে কুচি পেঁয়াজ দিয়ে দিয়েছি। তো ইলিশ মাছটা রান্না করার ক্ষেত্রে জিরা বাটাটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু ইলিশ মাছটা খেতে অসম্ভব মজার হয়। আর আদা রসুনের পেস্টটা একটু কম পরিমাণে দিবেন, বেশি পরিমাণ দিবেন না, তাহলে কিন্তু ইলিশ মাছটার তরকারিটার ঘ্রাণ মানে অন্যরকম একটা ইয়ে আসে, ভালো লাগে না। তো এখানে সবগুলো মশলা, হলুদ মরিচ সব কিছু দেওয়ার পরে হচ্ছে এই যে আমি মশলাটা কষিয়ে নিচ্ছি। তো মশলাটা কিন্তু আমার কষানো হয়ে গেছে, দেখুন। এখন হচ্ছে আমি ইলিশ মাছগুলো দিয়ে দিব। ইলিশ মাছগুলো হচ্ছে আমি কষিয়ে রান্না করব, ভাজবো না। তো কষিয়ে রান্না করা ইলিশ মাছটা খেতে কিন্তু অন্যরকম একটা স্বাদ।
তো মাছগুলো দেওয়ার পরে হচ্ছে আমি আরেকটু পানি দিয়ে দিয়েছি। তো মাছটা যেহেতু আমি জাল করে নেব প্রথমে আর কি কষিয়ে নেব, এর জন্য তো অল্প পানি দিয়ে যদি আমি কষিয়ে নিই তাহলে কিন্তু মাছটা কষানো হবে না খুব সুন্দরভাবে। এজন্য আমি একটু পানি দিয়ে দিয়েছি যাতে করে মাছটা খুব সুন্দরভাবে কষানো হয়। এভাবে নেড়ে চেড়ে আমি মাছটাকে খুব সুন্দর করে কষিয়ে নিব। তো দেখুন মাছটা কিন্তু কষানো হয়ে গেছে। এখন হচ্ছে আমি মাছটাকে উঠিয়ে নিব। তো আলতো হাতে মাছটাকে উঠিয়ে নিতে হবে যেন না ভেঙে যায়। তো এভাবে করে আমি প্রত্যেকটা মাছ উঠিয়ে নিব। তো মাছগুলো আমার উঠানো হয়ে গেছে দেখুন। তো এখন হচ্ছে আমি অবশিষ্ট যে মশলাটা আছে মশলার ভিতরে আমি তরকারিটা দিয়ে দিচ্ছি, ফুলকপি চিমটা। তো এটা খুব সুন্দর করে আবার এই মশলা দিয়ে কষিয়ে নিতে হবে। তো এই শীতের সময় ফুলকপি সিম দিয়ে যদি মাছ রান্না করেন খেতে কিন্তু অনেক মজার হয়। আর যদি হয় ইলিশ মাছ তাহলে তো কোনো কথাই নেই। তো দেখুন একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি আমি। তো ঢাকনাটা এখন হচ্ছে আমি উঠিয়ে নিব। তো এটাকে একটু নেড়ে চেড়ে উপরেরটা নিচে দিয়ে দেব, নিচেরটা উপরে দিয়ে দিব। তো এভাবে করে নেড়ে চেড়ে এই তরকারিটাও কষিয়ে নিব। তো এই সিমটা কিন্তু খুব ভালো ছিল, মানে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে গেছে একদম। তো আমি আবার একটু ঢাকনা দিয়ে ডেকে রাখলাম কষানোর জন্য। দেখুন এই যে আমার এই তরকারিটাও কিন্তু কষানো হয়ে গেছে। তো এখন হচ্ছে আমি পরিমাণ মতো ঝোলের পানিটা দিয়ে দিব।
তো দিয়ে দিয়েছি ঝোলের পানিটা। ঝোলের পানিটা দিয়ে হচ্ছে বলক তোলার জন্য অপেক্ষা করব। তো দেখুন এই যে বলকটা উঠছে। তো বলকটা ওঠার পরে হচ্ছে আমি এই যে ইলিশ মাছগুলো, জাল করা ইলিশ মাছগুলো আবার এটার ভিতরে দিয়ে দিয়েছি। তো দিয়ে আবার জাল করে নিচ্ছি। তো হয়ে গেছে কিন্তু আমার রান্না করা। চুলা থেকে এখন নামিয়ে নিব। দেখুন কতটা লোভনীয় হয়েছে। তো খেতেও এটা অসম্ভব মজার হয়েছিল। তো মাছটা কিন্তু অনেকটা বড় ছিল। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।